শাকিব যদি হয় ব্রাজিল, তো সালমান হচ্ছে এই কুমিল্লার একটা ফুটবল টিম।
এটা ব্যাখ্যা শুনবো।
সালমান শাহকে তুমি আর্টিস্ট হিসাবে তুমি আগে রিসিভ করে নাও। তার শুরু করে তাকে পছন্দ করতো সেই সময় লোকজনেরা, শুধু দুই একটি কারণের জন্য, সেই সব সময় যেগুলো খুব প্রচলিত ছিল না।
এখন শাকিব খানকে দেখছি তো এক মনে হচ্ছে যে মনে হয় সালমান শাহ আমাদের কাছে ভালো লাগতেছে, এটা আসতেছে আর কি।
তোমাদের এই বক্তব্যের সাথে আমি একদমই একমত নই, একদম সম্পূর্ণ একমত নই।
আচ্ছা,
আমরা তো যখন দেখি তখন আমরা দেখি শিল্পী হিসাবে সে অভিনয় কী করছে, কতটুকু করছে। তো সেইটার দিক দিয়ে তো সাকিবের সাথে ওর আমি যে বললাম যে তুলনা করাই আনজাস্টিফাইড। তোমরা তাকে না সুপার হিরো বলো কি বলো না বলো, that is up to you, but up to me সাকিবের সাথে সালমানের তুলনায় চলতে পারে না।
এবারে।
কোনো স্টাইল ওই সময় মেয়েগুলো অল্প বয়স্ক মেয়ে ওই সব স্টাইল দেখে পাগল হয়ে যেত, তারা ওই প্রেম প্রেম করতে চাইতো, প্রেম করতো। তার কাছে হি ওয়াজ এ ক্রেজ। তাই ক্রেজ যখন হয়ে যায় তখন সে ফিল্ম স্টার হয়ে যায়। স্টার হয়ে যাওয়ার ফিল্মে অভিনয় করে যখন পাবলিকের পপুলারিটিটা পায়, he is a popular artist, এইটুক বলা যেতে পারে। But I cannot say that she is a star, no.
বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে যদি আমরা জনপ্রিয়তা আর দীর্ঘস্থায়ী ক্যারিয়ারের কথা বলি, শাকিব খান নিঃসন্দেহে সেই আলোচনার কেন্দ্রে থাকবেন। গত 2 দশকেরও বেশি সময় ধরে তিনি শুধু বেঁচে নেই, বরং আধিপত্য করছেন বাংলা সিনেমার পর্দায়। একের পর এক সুপারহিট, বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে প্রমাণ করা একজন সত্যিকারের ভার্সেটাইল আর্টিস্ট বলতে যা বোঝায় সেটাই তিনি। অন্যদিকে সালমান শাহ ছিলেন একটা ক্রেজ। খুব অল্প সময়ের মধ্যে তরুণ প্রজন্মকে তিনি ঝড়ের মতো মাতিয়ে নিয়েছিলেন। তার নতুন স্টাইল, প্রেমের অভিনয়, আরেকটু দুষ্টুমি, এসবই তাকে তরুণদের কাছে আইকন করে তুলেছিল। কিন্তু যদি আমরা সংখ্যা দেখি, তিনি মাত্র 20-22টা ছবিতে কাজ করেছেন। এর মধ্যে সত্যিকারের হিট ছিল হাতে গোনা কয়েকটা, আর ডাইভার্সিফিকেশন বা ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয়ের সুযোগ তেমন ছিল না। ফলে একজন আর্টিস্ট হিসেবে তার কাজকে খুব বেশি ভার্সেটাইল বলা যায় না। শাকিব খানকে যদি আমরা ব্রাজিলের মতো আন্তর্জাতিক মানের ফুটবল দল বলি, তাহলে সালমান শাহ ছিলেন এক জেলার সীমাবদ্ধ টিম। হ্যাঁ, তিনি ভালো খেলতেন, ভীষণ জনপ্রিয় ছিলেন, কিন্তু সেই স্থায়িত্ব বা পরিশ্রমের ধারাবাহিকতা ছিল না। তবে এটাও সত্যি, সালমান শাহের মৃত্যু অকালেই তাকে কিংবদন্তির আসনে বসিয়ে দিয়েছে। তরুণদের হৃদয়ে তিনি আজও স্মৃতি হয়ে বেঁচে আছেন। কিন্তু জনপ্রিয়তার স্থায়িত্ব, বিভিন্ন চরিত্রে নিজের যোগ্যতা প্রমাণ করা আর দীর্ঘদিন শীর্ষেই থাকা, এসব জায়গায় শাকিব খান একেবারেই অনন্য। তাই বলা যায়, সালমান শাহ ছিলেন একটা সময়ের ক্রেজ, কিন্তু শাকিব খান হচ্ছেন আমাদের ইন্ডাস্ট্রির আসল সম্রাট।